জীবন রে হো জীবন, হা এমন ভাবে আমার সংসার চলে রে। আমারে টানা আসাত ফেলাই দিছন। বাপরে অত তোরে কইলাম বিয়া করাইও না, বিয়া করাইও না। আজ টাকা পয়সা অতটা টাকার বাদেও আমার সুখ নাই। বাপে সাল্লা পাল্লা দিয়া এই সময় টক পকে যুবক আসলাম, ও যুবকটারে বিয়া করাইয়া জমর গাতো আর আইসই। গেলাম বন্ধুর বিয়াত, বন্ধুই সাল্লা দিয়া হে বিয়া আরো এখান করাইছে। ওখান করাইয়া আরো বিপদ পালাইছে। অন আগর গই কইতো এখান, ওখান ওগই কয় আর ওখান। টান্যা সিসরা আমার জান নাই। আমার আবার মন নরম, আমি সুন্দরী মেয়েদের একটু পূজারি, সুন্দর দেখছি এটা মেয়েরে ভালো লাগছে, আমি নিজে তাকে করিলাম আরো এখান। ওখন তিন গুর যে যন্ত্রণা, ওগই টানে ওবাই দি, হগুই টানে ওবাই দি, ওগুই টানে ওবাই দি, কোটি টাকা টাকার বাদেও শান্তি নাই। হায় রে জীবন, কিতা করি, মাথায় কাম করেন না। লাইফ শেষ, তিন খান করিয়া লাইফ শেষ, লাইফ শেষ, লাইফ শেষ।
আহারে, আমি একটা অকর্মার ডেকি, বাপে করছে দাদাই করছে, কত সুন্দর সুন্নতের কাম করে গেছে, আমার মতো একটা অকর্মারে দি গেল যে একটা আমি তাগজে তাগজে ঐতিহ্য ধরে রাখবো, এটা আমি আর পাইতেছি না। এই ডিজিটাল যুগ, এর মধ্যে যদি আমি না পারি আমার দিক কি হইব? হ্যাঁ, হুজুররা কত কয়, আব্বা কত কইছে, হারস বা না হারস দিনের মধ্যে ইজ্ঞা সুন্নতি কাম করাইস, আর আমারে দি কোনো কিচ্ছু হইতেছে না। কি যে করি কি যে করি, কারে যে পাই, আজকে গিয়ে সুন্নতি কাম করাইতে হইব না, নামতে হইব, মার্কেটে নামতে হইব, গিয়ে সুন্নতি কাম আমার করাইতে হইব, করাইলাম। ও আরে এই রাস্তাঘাটের কি রে ভাই রে ভাই, আপনি কি হাগল হয়ে গেছেন নি?
আরে ভাই পাগল তো হইছি না নি, পাগল বন্যা আছি।
রাস্তাঘাটের মধ্যে মরে যাবেন তো, মরবেন মরবেন কুত্তার মতো মরবেন।
আরে ভাই আমি এমনিও কুত্তা মারা মরে গেছি।
কি হয়েছে? হ্যাঁ,
আরে ভাই কি হইছে না, আমার জীবনটা এমনিই শেষ, জীবনটা আমার তেনা তেনা করে লিছন, লাইফ একরে তছনছ। বাপে করলো, আমার ফ্রেন্ডে করলো, পাগল না শান্তি না শান্তি।
আমি আপনারে দেখি যেটা বুঝলাম, বহুত কষ্টে আছেন, টেনশন করা গেছে। দুনিয়া বহুত সুখের জায়গা, সুখ খুঁজি বাইর করতে হইব, বার করুন।
আরে ভাই কিভাবে বা করবো, টেকা থাকিও সুখ নাই।
আমি যখন আপনার কাছে চলি আইছি কোনো টেনশন নাই।
হ্যাঁ কিরে ভাই কি
আবার দাদাই করছে বাপে করছে ব্যাকের শান্তি, আমি এখন আমি ধরছি এই শান্তির জায়গা।
এটা আবার কিভাবে?
আরে হইব বেগিন হইব, আর কথাও না, আইও কোন টেনশন করো না, কিছু নাই আপনার।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার কথা মতো যদি চলেন জীবনে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি।
আচ্ছা শুনি, উনি দাঁড়াই।
আচ্ছা বইয়েন বইয়েন বইয়েন, আরে বইয়েন, এই মাথার এ টেনশন বইয়েন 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 বইয়েন।
আল্লাহ,
বাবা,
হ্যাঁ
আমি আপনার আগে আমার নিজের পরিচয়টা দিই।
হুম
জীবনে আমার দাদায় আমার বাপে বহুত মানুষের উপকার করছে, অনেকের ঘর জ্বলি গেছে, আবার অনেকে কিন্তু বহুত শান্তিতেও আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি যেটা এখন আমার বাপ দাদার পূর্বপুরুষের ব্যবসা, কিন্তু আমি এটা ব্যবসা হিসেবে নেই না, কারণ আমার টিয়া পয়সার দরকার নাই।
হুম
আমি এখন মনে করো যে মানুষের উপকার করলে, সুন্নতের কাম করলে মনে করো বেচতে যাওয়ানোর একটা ওয়ে আছে আর কি।
ই কোন সুন্নতর কামর কথা কই রে বে?
এই সুন্নতের কাম ব্যাকে ভালোবাসে।
কোনটা?
এখন আমি তোমার যেটা কই, আমার কথা হচ্ছে যে তোমার তো আজকে দেখে আমার যেটা মনে হয় তুমি খুব টেনশনে আছো।
হ্যাঁ
বড় বড় গুণী ব্যক্তিরা কইছে যদি কেউ থাকে টেনশনে তাকে করাই দাও একটা বিয়া, না পারলে দুইটা করাই দাও। এখন আমার তো যেটা মনে হইতেছে আমনের যে চেহারা সুরত পুরা ফিল্মের হিরোর মতো। এখন বলি ফেলি, বলি তো বলছি, আমি হচ্ছে ঘটক বাবা নামে পরিচিত।
ঘটক বাবা?
তুমি ইউটিউবে যাও, ফেসবুকে যাও, আমাকে পাই যাবে, ঘটক বাবা হিসেবে পরিচিত। আমি জীবনে কত যে বিয়ে করাইছি। তুমি যদি চাও তোমার এই কচি চেহারাটাকে আমি একটা ভালো জায়গা দিব, তোমার জীবনে সুখ আসুক। আচ্ছা ভালো কথা, এত কথা কই, বিয়ে শাদী করছো নি?
না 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 আমি বিয়াও করছি না।
আহা হা হা হা, তোমার কথাটা শুনি আমার যে কি ভালো লাগছে। আমি তুমি আমার জন্য আজকে চান কপাল, আমার বাবা আমার দাদার ঐতিহ্য মনে আজকে আমি ধরে রাখতে পারবো। আচ্ছা শুনো, আমাকে এলাকায় সবাই ঘটক বাবা নামে চিনে, আমি অনেক বড় ঘটক। তুমি যদি অনলাইনে যাও আমাকে খুঁজো, দেখবা যে ঘটক বাবা ঘটক বাবা। আমার কাছে বাবারে কত সুন্দর সুন্দর মেয়ে আছে। তুমি টাকা চাও, তুমি সুন্দরী চাও, তুমি গাড়ি চাও, এবং মনে যদি শান্তি চাও, একটা বিয়ে করে ফেলো, আমার কাছে আছে।
না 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 বাবা, না না আমি বিয়া করতাম না বাবা, না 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 না।
এরে বাবা তুই বোঝ, তোর যে চেহারা, তুই তো হিরো ফেল, একটা বিয়ে করে ফেলো, কোনো ব্যাপার না, আমি দেখবো সবকিছু। আমি যখন তোমার লগে আসি, তুমি একটা বিয়ে তোমার জন্য ফরজ, একটা বিয়ে করে ফেলো।
অত তো অত অত করি যত কর কর সুদর্শন যুবক আমি, তে তিনটা করছি, আরো একটা করিলা এখানে এখানে সুন্নতি কাম পূর্ণ হয়ে গেল, ষোলো কলাও আমার পূর্ণ হয়ে গেল, চারটা করিয়া দেখিলে এটাই করিয়া।
অন করবে নি আগে বলো, তুমি যদি করো আমি তোমার জন্য দেখতে পারি। আমার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর মেয়ে আছে।
আমার মো একটু চয়েস আছে।
বলো বলো বলো, আমি খুব খুশি, বলো। একটু ছোট চাও, আল্লাহর মধ্যে বুইরা দাম, আবার একটা ছোট চাই না।
কিতা বেটা বিড়বিড়ি খরচ?
আমি কইতেছি তুমি, আমি তোমার নিয়ে চিন্তা করছি আর কি।
আচ্ছা
আচ্ছা আপনি একখান কথা আমার পুরাটা শুনেন, আপনি যদি বিয়েটা করেন তাহলে তো আমি মেয়েটা দেখাইতে হইব। এখন আমি আসলে টাকা পয়সা নেই না, আবার মনে করো
আচ্ছা একটু উঠতে মাত উঠতে মাত, আমার বাবা ধরে লিছে রে বাবা।
আরে বুড়া
এ বেটা এই তুই যে আমারে সুদর্শন কইরে, আমার তো এটা মালকার ডাইস বাইস এটা গেছে গিয়া, আমার কাছে লাগে। তুই তো আমারে সুদর্শন করে, আমার কাছে লাগে, আমি একবার সুদর্শন আছি। তিন তিন খান নবাই দি চালাই না, আরো এখন চালাইলাই যে তাই আল্লাহ করবো। তুই ঠিক আছত নি?
আমি হাজার হাজার
দেখছেন দেখছেন মাসুল উসুল ঠিক আছে নি?
সুদর্শন কি একটু ফ্যাটটা বড় আর ই হারবে হারবে
এটা এক্সারসাইজ করে লামাইলিম বেটা। তুই তো নিজেও কইছ তো আমি সুদর্শন যুবক, টকবকে। হুম,
একটু কাটসাট করতে হবে যদি ছোট চাও, আর যদি মোটামুটি লম্বা টম্বা চাও তাহলে এটা ঠিক আছে। এমনকি তুমি যদি ছোট চাও, আলার বুড়ার বেড়ার তো বহুত শখ।
কিতা বের বের করে
আচ্ছা শোনো, কোনো সমস্যা নাই, এটা একটু কমাইতে হইব। আর এটা ঠিক আছে, ঠিক আছে হয়ে যাবো। আর শুনো, আমি তো এমনি টিয়া পয়সা লই না, কিন্তু খাওনের টাউনের তো লাগে। যাই হোক টিয়া পয়সা লই না, লাগতো না। তোমার একটা বিয়ে করাই দিলে তো জান্নাতে জামু গই, সুন্নতের কাম
ফোন ফোন তুই যে তুই যে জায়গাতে আমার একটা সুন্নত কাম করিয়া দিলে আমারও একটা উপকার হইব, আমিও বড় একটা কেরাজালো আছি। ধর আচ্ছা ধর
না হয়ে যাবো। না না লাগতো না, লাগতো না, আরে লাগতো না, আরে লাগতো না, আরে লাগতো না, আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ধর ধর বেটা, চা পানি খাইস, চা পানি খাইস, চা পানি খাইস। আচ্ছা ও কন্যার লম্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শুনো, তোমার যদি বন্ধু বান্ধব থাকে, কারো যদি শখ টক থাকে, আমার তো চিনো, আমার কাছে বেগুন পাইবে।
আমার এগো আমার এগো বন্ধু আছে, ও খুব ভালো জব করে, এ ও তার বয়সে বউ হয়েছে বিয়া রাখে, তার মা বাপে চাইলে বিয়া করাইতা, তার নাম মতিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে মাইতে তোমার লগে মিলাইয়া দিলাম।
কোনো সমস্যা নাই, আমারে খুঁজলে পাই যাবে। আর নাম্বার আছে তো, ফোন দিয়ে দিও, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
নম্বর আছে। ওকে ওকে ওকে
আমি তাহলে তোমার লাগে দেখতেছি, খুব শীঘ্রই জানাবো তোমার। হ্যাঁ আচ্ছা, যাও যাও যাও।
ওকে ওকে ওকে। আহ কি শান্তি রে, এই
কিতাবে
কি শান্তি রে ভাই রে।
ও তো শান্তি কিতা তোর
আরে ভাই আমার বাগানের মাঝে খালি ফুল ফুটতেই আছে, ফুটতেই আছে। বুকটা মিলা
হ্যাঁ দূর হর ইন থেকে বুড়ে হয়ে গেছত বেটা, তেরা বুড়ো হইয়া অবস্থা তোর খারাপ।
দূর বেটা, তুই আমারে কস বুড়া, আমারে মানছে সতেরো বছরের যুবক কয়, আমার বয়স আমার আমার বয়স হচ্ছে বারো বছর, মানছে আমার সতেরো বছরের ঠকপকে যুবক কয়, আর তুই কস বুড়া।
সতেরো কোন এঙ্গেলে তুই সতেরো বছর লাগে
আরে সতেরো বছর আছে, ফোনে একটা খুশির খবর আছে।
কিতা
ফোন আমি গটকে গো পাইছি,
তো কিতা হইছে?
তোর লাগিবে বিয়ে এখন মাত্রাম বে।
আমার লাগি বিয়া মাত্র তোরও তো খুশি কিতা লাগে?
আর কইলাম আমার বাগানো খালি ফুল ফুটের ফুটের ফুটের।
দেখো বুড়ে তেড়ালে থোড় হয়ে গেছ, এখনো তোর খাইছ তিনটা তিনটা করিয়া আর বিয়া, আর একটা করতেন না কিতা কি আলো
আর একটা তো ষোলো কলা পূর্ণ করা লাগবো না, সাইট এটা সুন্নতি কাম বেটা বে, চারিখান করিয়া সুন্নত পূর্ণ করম।
বেখাইছিল তুই।
উবা বেটা বেখাইছিল, চারিখান করিয়া ষোলো কলা পূর্ণ করমু, বুঝছত নি? সুন্নত ফালন হয়ে গেল। মানুষ পাইছে ভাই শুন, আমি লম্বার দিব নে, তুই যোগাযোগ কর, শান্তি পাইবে।
হ্যাঁ আমার বিয়া করার দরকার নাই, তুই তোর
যা যা, আমার বাগানো আমার ফুল ফুটাই করলে কনাইলে না, আমার বাগানে ফুল ফুটছে।
হালার বুড়া দেখলেন তিন খান করি এখন চার নম্বর খান করিলে। আমি তো আলার এখানও করতে পারলাম না, ডাক দিতাম নি ঘুরে নাম্বার লইলাই নাই, লইলে কামো লাগবো, সরমও করে। দেখি গেল কি নি, নাম্বার তো লইলাম হালার কাছ থাকি, অনেক একলা যাইতাম গিলা সরমও করে। দেখি সেও একজনকে তোর লগে লইয়া যাওয়া লাগবো। হুম, হারে নেওয়া যায়। আচ্ছা এ রাসেল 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 রাসেল, তোরে তুকাইরাম রে বা, এখানো তোরে লইয়া যাইতাম,
আচ্ছা কিতা হইছে তো পুরা তারা কিতা
এখানো তোরে লইয়া যাইতাম, লইয়া গেলে তোরও লাভ হইব মোরও লাভ হইব, বুঝছ তো?
কিতা লাভ ক কিতা বুঝলাম না।
তোর বেটা আমিও বিয়া করছি না, তুইও বিয়া করছ, বয়স হয়ে গেছে বেটা, হুকাইয়া মররাম দুইজন।
বিয়া করতে তোর এখন ও বয়স রইল নিজে বিয়া করতে।
বেটা বয়সের কথা, বুড়া তেড়া জলিল মিয়া তিন খান করিয়া এখন চার নম্বর খান করি ফেলাই দের, আর আমরা তো আবার এখানো করতাম পারছি না।
হুম হ্যাঁ
আয় তো গেলে তোরও লাভ হইব মোরও লাভ হইব।
তাটা অবশ্য ঠিক কইছস। আচ্ছা ঠিক আছে, চল দেখি গিয়ে কিতা হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নি আমগো ঘটক বাবা?
হ্যাঁ আমি ঘটক বাবা, ভালো আছো নি? ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলো,
ওই আমাদের এক বন্ধু পাঠাইছে আপনার কাছে আমগরে,
কার কথা কইতেছো যে
ওই যে সকালে আপনার লগে দেয়া হয়েছিল মনে হয়,
সকালে? ওই বুড়ে বেটার কথা নেই, বুড়ে ফাড়ার। হ্যাঁ আচ্ছা বলো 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 বলো, এত কি হইছে?
সে পাঠাইছে। মনে করেন যে বয়স তো হইয়া গেছে, বিয়া শাদী এখনো একখান তো করতে পারি না, বুঝছেন নি?
হ্যাঁ
এখন আইছি আপনার কাছে, আপনার অনেক নাম ডাক শুনছি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় মনে করেন জয় জয়কার আপনার, তো ওই হিসাবে আসলাম আর কি। এখন হেতে কইলো আপনার কাছে আওয়ার লাগিয়া, বুঝছেন নি? আপনি একটা ব্যবস্থা করবেন।
তুমি আমার কাছে আসছো মানে জীবনে সকল প্রবলেম সমাধান, ঠিক আছে?
জি।
শোনো, তোমার যে বাইরের কথা বলছো, হ্যাঁ তো বুড়ে ফাড়া, হ্যাঁ রে আমি বিয়ে করে ফেলামু,
হারামজাদা, এক ফাও খবরেও আর এক ফাও ফারো, তিন গান করিয়ে এখন চার নম্বর গান করিল তো দেখাইনি হালত। এর লাগে তো কই তার মনে তো রং ফুটে কি তার লাগে, দেখাইনি দেখাইনি
তুমি কোনো টেনশন নাই, আমার কাছে আইছো তোমার প্রবলেম সলভ। তুমি একটা না, তুমি সাইডে বিয়ে করাই দিমু তোমাকে।
সাইড।
আমার বাপ জন্ম থেকে শুরু থেকে সব করতেছে, আমি তো এটা শুরু করছি মানে তুমি হিট। আচ্ছা আমার কথা শুনো, বিয়ে তো করতে চাইছো, মোটা করবে নাকি চিকন করবে নাকি টাকা পয়সা দিয়ে কিছু করতে চাও?
জি, মনে করেন এই জীবনে তো বিয়াই করতে পারলাম না, মোটা চিকন সবই ম্যানেজেবল। আমার তো ধরেন এইটা হইলে আর কি ভালো হয় একটু।
দেখছো নি হারামজাদা বুড়া হয়ে গেছে, এখন আবার বিয়ে করে পারলে টিয়াও চায়। আরে এটা কোনো ব্যাপার না, তোমার লাগে আমি আরো দেখবো, কোনো সমস্যা নাই। টিয়া তো কোনো বাড়ি গাড়ি সব পাইবা, তোমার যে চেহারা যে ফিটনেস একশোতে একশো, খাপে খাপ।
ঘটক ভাই, আমার বন্ধুটা কত স্মার্ট, কত মেয়ে ওর পিছনে ঘুরছে, আপনার আইডিয়াই নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হারামজাদা কিতা মাতে, একটাও পাইলাম না, অন্য কোনো ফুড়িয়ে চায়ও না আমার মুখে।
চুপচাপ করে কি কও? আচ্ছা শুনো, তোমার বন্ধু তো, সে তো দেখি তোমার থেকে স্মার্ট।
আমার বন্ধু মানে আমার আপনি মানে ব্যবস্থা করতেছেন তো
তোমারটা আমি ব্যবস্থা করবো। আমি চিন্তা করতেছি তোমার বন্ধুরে নিয়ে, তারা তো আরো ভালো জায়গায় দেওয়া যাবে।
ঘটক ভাই, আমার তো গার্লফ্রেন্ড আছে।
তোমার বন্ধুর দিকে তাকাও, একটু শেখো। টাকা পয়সা বড় দরকার, আগে টাকা তারপরে গার্লফ্রেন্ড। বাড়ি পাইবা, গাড়ি পাইবা, ছোট বড় সব পাইবা।
বন্ধু, গার্লফ্রেন্ড বাদ, গার্লফ্রেন্ড বাদ, কিন্তু টাকা দরকার।
এই তো এই তো এই তো সিটিজেনও হয়ে যাইতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ সিটিজেনও হয়ে যাইতে পারবা।
ঘটক ভাই, সিটিজেন, টিয়া, তারপরে এই যে মোটা মোটা চিকন চিকন, যা সব দিকে যদি হয়, একটাও যদি পান, দুই বন্ধু মিললে বিয়া করালেন।
হ্যাঁ বলো। আহারে এরম মানুষ আমি কোথায় পাইছি? তোমরা আমার মনোযোগ করে ফেল, কি ভালো লাগে, ভালো লাগে।
ভাই?
তোমাকে বিয়ে কনফার্ম, তোমাকে বিয়ে কনফার্ম, কোনো টেনশন নাই।
মনে ভাই
তোমরা খাও না খাও একদম চিন্তা ফ্রি থাকো, বিয়ে তোমাদের কনফার্ম।
ও মোটা মোটা টাকাও তো
ভাই
পাইবা পাইবা পাইবা
ঘটক সাহেব।
ভাই খাওয়ার টাকাও নাই ভাই, এটা একটু খেয়াল
পাইবা। বলো বলো।
পাইবে পাইবে ঘটক সাহেব কত হুন্ডি।
রাখে
তুমি আমার কাছে আইছো, টাকা পাইবা না, বাড়ি পাইবা, গাড়ি পাইবা, আবার সিটিজেনও ফ্রি পাইবা। তোমরা হইবা উপর লেভেলের লোক। আমার কাছে আইছো, আমার কাছে যে আসে সে খালি হাতে ফেরত যায় না। আমি এমনিতে টাকা পয়সা কিছু নেই না, তোমরা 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 কোনো কিছু মনে করিও না।
না মানে মানে না না ওই চা চা খায়।
তোমরা আমি আরে দরকার নেই, দরকার নাই, দরকার নেই, আরে দরকার নেই, কি করে। আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নাই, টেনশন। তোমরা যাও, আমি দেখবো, আমি দেখবো, যাও যা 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 যা।
দেখ,
হ্যাঁ দেখবো দেখবো দেখবো।
ওই গার্লফ্রেন্ড উলফ্রেন্ড শাড়ি দিন।
আজকে কি একটা ভালো কাম করলাম, একটা না দুইটা না তিনটা মক্কেল পাই গেলাম। যেমনে কামাই আজকে হইতেছে, এমনি যদি চলে আগামীতে আরো বাড়বে। এগুলোরে দেই আরো ভাঙন যায় কেমনে।